ভাই, যে গরম পড়ছে, শরবতে কাম হইতো না, লগে আইসক্রিম লাগবো। আ আ।
ওই লগে আইসক্রিম লাগবো, আর শরবতটাও ছাড়ুন যাইতো না, দুইটা এক লগে মিশাইয়া মারতইব। যে গরম পড়ছে, নাইলে এই গরম কাটান যাইতো না। তারপর ক, দেশে রাজ্যের খবর কি?
ভাই, থেতাপুরা বলে ইলেকশনে দাঁড়াইবো এবার, তো এটার ব্যাপারে কিতা কও তুমি?
তে যদি ইলেকশনও জিতে, এই পৃথিবীর থেকে বাড়ি বেচুম, বেচা অন্য গ্রহের মধ্যে জাগা কিনুম, কিন্না বাড়ি কইরা এরপরে যামু।
আরে কও কিতা, মানে পুরোই অসম্ভব। আ আ। তে ভাই, দেখলাম ফেসবুকে ভিডিও ভাইরাল করছে, মানুষরে খাওয়ন দিতাছে ফুটলা।
ও দেখছি, দুই ফুটলা খাওন দিতাছে আর 200-র মতো ক্যামেরা। আরে ফেসবুক কি বানাইছে তোরার মতো এইসব ভন্ডামি করার লাইগা? এটা বানাইছে মানুষে মানুষের সুন্দর কানেকশন করার লাইগা, ফ্যামিলি কালেকশন, বন্ধুরা কানেকশন। ফেসবুকের মালিক কি রে ভন্ডামি করার লাগে এই ফেসবুকটা বানাইছে? আসলে এইসব আমরা দেহন লাগে কের জানোস নি, হেরারে দোষ দিয়া লাভ নাই। এই যে তুই থেতাপুরা খেতাপুরার নাম লইতাছস, ইডি কি তারার দোষ? তারার দোষ না, ওই যে ক্যামেরা করতাছে, দোষটা হইছে তারার। এরা ক্যামেরা না করলে আমরা এইসব কারবারটি দেহন লাগে না।
ভাই, ঠিক কইছো।
যেই সমস্ত ভিডিওতে ছাড়ে ফেসবুকের মধ্যে, মনটা কর দেই গালি, ফেসবুক আইডিটা যাইবো গা, নাইলে দিলাম হইলে বকা। হেরার কিতা, হেরা তো 17টা আইডি দিয়া ফেসবুক করে। দিনের মধ্যে 10টা 15টা স্ট্রাইক খা, স্ট্রাইক খাইয়া যখন সব অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাগা আর নতুন অ্যাকাউন্ট খুলতারে না, তখন বাপের অ্যাকাউন্ট, মার অ্যাকাউন্ট, ভাইয়ের অ্যাকাউন্ট, হগল অ্যাকাউন্ট দিয়া এরপর আরম্ভ করে।
হ ভাই, ক্যামেরার সামনে 5-7 মিনিট কথা কইছে, কিতা যে কইছে আমি একটা ওয়ার্ডও বুঝছি না।
ও, এটা ঠিক কথা কইছস। এ বাংলা ভাষা পারে না, আবার মারে ইংলিশ। আরে তুই তো বাংলায় কথা কইতারস না। এই যে গ্রামবাসী তোরে কি ইংলিশ দিয়া ভোট দিব না কিতা? তারা ইংলিশ বুঝে? তে ছাড়া পাইছে কবে রে? তে ছাড়া পাইছে কবে?
ভাই, ছাড়া পাইছে কবে বুঝলাম না, কইতে ছাড়া পাইতো?
আরে খবর রাখস না রে, আধা আধা খবর রাখস, তারে ঢুয়াইছিল তো জেলো নিয়া।
আরে, এটা তো খবরই রাই না ভাই, কবে?
আরে কি কস, 15 দিন জেল খাইটাইছে তে। প্রিমিয়াম কোয়ালিটির বাটপার, বুঝছস নি? বাটপারির তো একটা লিমিট আছে। এই যে মাঠে প্রচার করতেছে, এডি কিতা, এডি আরেক বেটার নাম বেচা খাইতাছে। তে অন্যের টেহা, অন্যের টেহা, বুঝছস নি?
হ ভাই, পিছনে বেতালা শক্ত খুঁড়ি আছে আর।
হ, হ, ইডই, ইডই।
ভাই, দই খাওয়ানোর ইচ্ছে হইতাছে, লোকাল দই, ঘরে বানাই না দই।
আরে অহনে লোকাল দই কই পাইবি? ইতা কি পাওয়া জানি, সব ইতা বাজারের দই। এই বিয়া শাদি কৌ, বত্ত কৌ, যাই কৌ, সব ইতা বাজারের দই দিয়া কাবার দিতাছে। কিতা করবো, পাইবো কইতিকা? তবে একটা জাগা আছে একদম কি ঘরে বানাই না দই।
আরে ভাই, কও কিতা, চলো না যাই।
ওই যে মতির মা, নাম শুনছস নি? গরুর দুধ বেচে, দুধ বেচা সংসার চালা, বেতালা কিপটা। পয়সা লাগবো পয়সা, টেহা পয়সা ছাড়া এক ফুটাও চোয়াইতো না, বুঝছো নি?
ভাই, টেহা পয়সা তবে আছে 10-5 টেহা, চলো না যাইয়া দেখি। অনেক দিনের ইচ্ছা ভাই, দেশি দইটা খামু, লোকাল বানাই না দইটা খাওয়ানোর অনেক দিনের ইচ্ছা ভাই।
আচ্ছা চল, দেইখা তুই। ওই দেখ, ইটাই মতির মার বাড়ি। মতির মার দুধ সারা রাজ্য বিখ্যাত।
1 লিটার দুধের দাম ওই 150 টাকা। এবার চিন্তা কর দইয়ের দাম কত হইব। এই 10-20 টাকা দিয়া মনে হয় না দই খাওন যাইব।
ভাই চেষ্টা তো করতেইব, চেষ্টা করলে একমাত্র পাওয়া সম্ভব, চেষ্টা ছাইরা দিয়ে গেলে তো একদমই জিরো।
আরে চেষ্টা কইরাও জিরুই মিলব। যেই মহিলা পুরা ফাড়া লারা দেলাইব যদি 19-20 হয়। তে চল যাইয়া দেখি ঘর আসেনি দিক্কা লই। মোটামুটি কইয়া টুয়া যদি 2 গ্লাস দই লন যা তে খাইয়ালাই তাহলে মনে কর সারলাম কাম।
তে দাদারা শুনেন, আপনারা যেটা করতাছেন এটা খুব ভুল করতাছেন। শুধু শুধু যাইয়া লাভ হইতো না, মতির মা গেছে গা গরু চড়াইতো। আর যেটা শুনছি আপনার 10-20 টাকা দিয়ে দই খাইবেন মনে হয় না সম্ভব হইব। 500 দুধের দাম 100 টাকা, আর 500 দইয়ের দাম পরে যায় 150 টাকা। এ 10-20 টাকা দা মনে হয় না খাই তারবেন। একটা কাজ করেন, ঘুরিয়া যান গা, যাইয়া বাজারে দই খাইয়ালান। এই দই আর সেই দই কিতা সব তো একই। এরম ছোটো ছোটো টুফা পাইবেন 30 টাকা কইরা, মোটামুটি খাইয়ালাই তারবেন। আরে রাহেন আপনার কথা, ইয়ানো দই খাইতাম আইছি, খাইয়া যামু যেমনি হোক। আচ্ছা আপনারা যেটা বালা মনে করেন করেন, আমার কর্নের কইয়া দিছি। আর মতির মাথা বাইত নাই, বুলো তাইনের বাড়ির গাড়াদা ঘোরাফেরা কইরেন না, খবর পাইলে বাড়ি অবধি যাইব। হ হ বুঝছি, আপনি যান।
তা হুনচুসনি কিতা কইছে, ইয়ানো সম্ভব না, চল জায়গা বাজারে দই খাইয়ে লাই। বাজারের দইও খারাপ নাই, তাও তো দুধ দিই বানা, মানে বানানোর প্রসেসটা একটু অন্যরকম আর কি।
আরে না ভাই, রাতের বানানো দইটা আলাদা মজা, এটা দুই প্রসেসে বানা। বাজারের একরকম, বাড়ির একরকম। বাজারেরটা তুমি এরকম ফাতিল উল্টাই দিবা, দই পড়তো না। মতির মাঠটা এন ডাইলা দিবা, হে ভাই যাবো গা। এটা একটা আলাদা স্বাদ, এটা একটা আলাদা জিনিস। একটা কাজ করি ভাই, চলো যাইয়া গরু ডুহি।
আরে শেষমেশ চুরিদারি করবি না কিতা?
আরে চুরিদারি করতাম কে লিগা, তোমার কাছে কত আছে?
ওই তো বাংটি বুংটি মিলায় 20-25 টা হইব।
তে আমার কাছে আছে 25 টাকা, 50 টাকা। এক গ্লাস লইয়া অর্ধেক অর্ধেক নিলে খাইয়ালাম, খাইয়া 50 টাকা ফালাই দিয়া বাগুম। চলো চুরি করতাম কে লিগা, পয়সা দিয়েই খামু।
না কথাটা এমনি যুক্তি যুক্তি কইছস, খাইতাম আইছি ঘুরে যামুনি, সকলে খাইতার বার আমরা বাদ যাইতাম কে লিগা, চল যায় ডুহি।
যাও দই খাইতা যাও, বিপদ লাগবো তুমডার, মরবা। অত সোজা না মতির মার দই খাওন। ভাই বেতালা বেতালা, ওই দোহর টুফা ঝুলতাছে, দইয়ের টুফা।
আরে আস্তে আস্তে, বাইরের দিকেও নজর রাখতুইব, গরু চড়াইতো গেছে, যে কোনো টাইমে আয়া পড়তে পারে। শেষে দৌড়াইয়া বুঝ পাইতি না, মতির মা বলিয়া খাড়া দৌড় দে।
আরে কৌকিতা, তো তাড়াতাড়ি করো।
লয় এক গ্লাস লো, লইয়া অর্ধেক অর্ধেক মাইর দে।
কম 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 খাইছে ও ভাই, গলা যাইতাছে গা আমার। এডি কিতা, এডি কিতা খাইলাম?
মা গো, খাইছে রে, আমার দি গলা যাইতাছে গা, গলা ফুইলা যাইতাছে গা।
ভাই এডি চুন খাই এলেছি, চুন ভাগ।
দৌড়ে যায় ফুসকুনিত পর, জল খা জল খা, খাইছে রে। কিতা ভাই দই খাওয়া হইছে নি? আগেই না করছিলাম ঢুকেন না, বিপদ লাগবো।
আরে ধর বেকল, কইতার সস্তায় না চুন আছে, মানুষের বিপদ ফালাই দিয়ে আসস, দাঁড়া তোরে দরুম একদিন আমি।
তে কোন তোর জিব্বার ফুরানি কমছে নি রে?
ও ভাই কমছে অনেক, কিছুটা কমছে।
তো যা বাইর যা, তুই তোর বাইর যা, আমি আমার বাইর যাই, বহুত হইছে।
না ভাই বাড়ি যাইতাম না, যেই দই খাওয়ানোর লেগা মুখ ফুরছে, এই দই না খাই আমি বাড়ি ঢুকতাম না।
তো করবি কিতা? এই যে সামনে এটা সাজাই রাখছে, এটা চুনের ডিব্বা, আসল দই, আসল দই যে কই রাখছে এটা বোঝা গেছে না। মানে দেখছস নি, দুই নাম্বারি কামের শাস্তি লগে লগে পাইয়া গেছস গা। এরকম সিস্টেমেটিক কইরা ঘর বানাই রাখছে, খুব চালাক মতির মা।
ভাই চলো বিহালে যাই, যাই ফেস টু ফেস কথা কই, যা আছে তা দে মুজত দূরফাই ইডি খামু, আর কিতা করন যাইব।
আচ্ছা ঠিক আছে, তুলে চল বিহাল হয়ে যাই। আরে ও মতির মা, আরে ও মতির মা।
এ কেডা রে?
ওই তো আমি, আমি মানিক টিল্লার, মানিক টিল্লার, সাধু সাধু।
ও আমার সুনের ডিব্বাটাতে চুন খাইয়া গেছস, স্বাদ লাগছে নি রে?
মারছে রে।
মারছে ভাই, ধরা ফিরে গেছি তো। আরে বইয়ের কিচ্ছু না, এদিকে আয়, এদিকে আয়। মতির মার দই খাওয়ানোর লেগা হগল ইতা করে, বহুত খাইছে মাইরা আমার দই ফ্রিতে। ওহনে ওই চুনের ডিব্বা ঝুলাই রাহি আয়া চুন খাইয়া যা। আহা আহা আহা, আয় আয় গর আয়।
তে মতির মা, শুনলাম তোমার দই আর দুধ বইলে রাজ্য বিখ্যাত। আমরার অনেকদিন ধইরা ঘরে বানাই না দই খাওয়ার খুব ইচ্ছা। তে তুমি যদি আমরারে কদুর দই দৌ, খায়া একটু তৃপ্তিটা মিটাইলাম।
তে বাবা আমি বয়স্ক মানুষ, কাম কাজ করতারি না, এই গরুটির দুধ বেচই আমি চলি। তে তৃপ্তি মিটাইতে গেলে তো তৃপ্তি অনুযায়ী পয়সাটাও দিতইব, ঠিক না?
না সবই ঠিক আছে, পয়সা লই আইছি আমরা, পয়সা দেমু।
তো বাইকর টেহা বাইকর প্যাকেজ আছে, এইটা 100 টাকার থেকে শুরু। এক গ্লাস খাইবা, বড় গ্লাস দিয়া এক গ্লাস দেমু, 100 টাকা দিবা, এতে চাইরা না কম দিবা ওইতো না, কোনোভাবেই হইতো না।
তে মতির মা আধা গ্লাস দিয়া লাও, এন 50 টাকা দিতাছি। আমরার কাছে 50 টাকাতে বেশি আর এক টাকা নাই অক্ষণে, বুঝছনি?
দেহ রে বাবা, এই উনা জিনিস আমার ঘর থেকে আমি বাই কইরা দেই না, দিলে ভর্তি কইরা দেই, আবার লইলেও ভর্তি কইরা লই। এটা বাড়ির একটা নিয়ম আছে, নিলে এক গ্লাস লইয়া যাও, 100 টাকা ক্যাশ ফালাইয়া দিয়া যাও, নাইলে বাইরিয়া যাও। মারছে রি, তো দই খাওয়া বড় মুশকিল হয়ে যাবো গা।
আচ্ছা ঠিক আছে মতির মা, তুইলে আইগা, বেসো তুমি তোমার দই জিয়ানো বেস্তারো।
হরে বাবা আয়গা, টেহা দিতে শৈল পুরা আবার দই খাইতা। ওই হইনা যা রে, এই হইনা যা। আরে ভাই ডাক দিছে, ডাক দিছে, মন ওই ডিসিশন বদলাইছে।
হো হো চল চল।
তে জানোস তো দুই নাম্বারি কলেজে শাস্তি পাওন লাগে, জানোস নি ব্যাপারটা?
হমতির মা, এটা তো চাক্ষুষ প্রমাণ পাইছি। তোমার পারমিশন ছাড়া তোমার ঘরও এন্ট্রি লইছি, ইলিগেল ভাবে তোমার ঘরও হামাইছি, ঢুকিয়া দই খাইতাম গিয়া চুন খাইছি, খায়া শিক্ষা পাইছি আমরা, উচিত শিক্ষা। এইভাবে ডুহনটা আমরা ঠিক হইছে না।
বুঝা রাখ, দুই নাম্বারি আর জীবনও করিস না। দে লইয়া যায় এক গ্লাস দই, 50 টাকা ফালা, আর 50 টাকা জোগাড় কই রান্না দিয়া যাইস কালহার মধ্যে।
আচ্ছা মতির মা, ঠিক আছে ঠিক আছে, দিয়া যামু, দৌ দৌ। বাচ্চা তাহ মতির মা, বাচ্চা তাহ।
আর বেশি ডায়লগ মারিস নাই এন, আর আমার বাসনের বর দিয়ন লাগতো না, অনেক বাঁচছি। তাম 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 ভাই, কিতা খাইলাম ও ভাই, একদম পেটটা ঠান্ডা হয়েছে গা ভাই, মাটির কলসির দই, আহারে কি স্বাদ।
কইসলাম নি, তৃপ্তি মজ্জা যাইব গা একদম, পুরা পেট শান্তি। আহা হা, কি স্বাদ।
তে ভাই দইটা রাহে কোন জায়গা, স্টোরটা কোন জায়গা, এটাই তো দেখলাম না, এটা একটু দেহনের ইচ্ছা করতেছে।
আর রাও করিস না, সুজা ভাই চল, আরেকদিন আমু আয়ানেরে দেহু।